রাধে রাধে। প্রকৃতপক্ষে অপরা প্রকৃতির পরমাত্মা ভিন্ন পৃথক কোনো অস্তিত্ব নেই। না শত বিদ্যাতে ভবঃ। জীব তাকে বিশেষ অস্তিত্ব সম্পন্ন বলে মেনে নিয়েছে। যেমন টাকার নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই, আমরা লোভবশত তাকে গুরুত্ব দিয়ে থাকি। আমরা যাকে গুরুত্ব দিই তাতেই আমরা আকর্ষিত হই। দোষগুলিকে স্বীকার করলেই তাকে গুরুত্ব দেওয়া হয়। কামাদের জন্যই স্ত্রী জাতিতে আকর্ষণ হয়ে থাকে, লোভ ইত্যাদির জন্য অর্থে আকর্ষণ হয়, মহাদের জন্য আত্মীয় পরিজনে আকর্ষণ হয়। কিন্তু দোষগুলির সঙ্গে একাত্মতা করাতে দোষগুলি আর দোষ রূপে প্রতিভাত হয় না, এবং আমরা বুঝতে পারি না যে আমরা দোষরূপ অপরা প্রকৃতিকে কত গুরুত্ব দিচ্ছি। একাত্মতা দূর হলে দোষ থাকে না এবং গুণের দিকে দৃষ্টি যায় না। অনন্ত ব্রহ্মাণ্ডে ত্রিলোক, চতুর্ভুজ ভুবন, জড় চেতন স্থাবর জঙ্গম, স্থলচর জলচর খেচর, জরায়ুজ অন্ডজ শ্বেতজ উদ্ভিদ, সাত্ত্বিক রাজসিক তামসিক, মানুষ দেবতা পিতৃপুরুষ গন্ধর্ব পশু পক্ষী কীট পতঙ্গ ভূত প্রেত পিশাচ ব্রহ্ম রাক্ষস ইত্যাদি যা কিছু দেখা শোনা পড়া ও কল্পনা করা যায় তাতে পরা ও অপরা এই দুই প্রকার প্রকৃতি ভিন্ন আর কিছুই নেই। যা কিছু দেখা শোনা পড়া ও কল্পনা করা যায় এবং যে শরীর ইন্দ্রিয়াদি মন বুদ্ধি অহং দ্বারা দেখা শোনা পড়া চিন্তা করা যায় তা সবই অপরা। এইসব দেখে শোনে পড়ে চিন্তা করে সেই হলো পরা। পরা এবং অপরা উভয়ই ভগবানের শক্তি হওয়ায় ভগবানের থেকে অভিন্ন, অর্থাৎ তা ভগবত স্বরূপী। অতএব অনন্ত ব্রহ্মাণ্ডের ভেতরে এবং বাইরে আর অনন্ত ব্রহ্মাণ্ডের রূপে একমাত্র পরমাত্মা ব্যতীত কল্যাণ মাত্র অন্য কিছু নেই। বাসুদেবম সর্বম সদসচ্চাম অর্জুন। জগতে সকল দর্শন মত মতান্তর আচার্যদের দ্বারা হয়, কিন্তু বাসুদেবম সর্বম কোনো আচার্যের দর্শন বা মত নয়। এটি হলো স্বয়ং ভগবানের অটল সিদ্ধান্ত। এর মধ্যেই সমস্ত দর্শন মত মতান্তর নিহিত আছে।